শতরুপে সারদা শ্রীরামকৃষ্ণের শক্তির পরবর্তী অংশ। ঠাকুরের মর্ত্যলীলার অবসানের পরে শ্রীমায়ের ভরণ পোষণের কি হবে সে কথাও ঠাকুর গভীরভাবে ভেবেছেন। তিনি অত ত্যাগী হলেও একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তোমার ক টাকা হলে হাত খরচা চলে? মা বললেন, এই 5-6 টাকা হলেই চলে। তারপর প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও? শ্রীমা খুব লজ্জা পেলেন, খাবার কথা কি করে বলবেন? এদিকে শ্রীরামকৃষ্ণ বারবার প্রশ্ন করায় তিনি বললেন, এই 5-6খানা খায়। ঠাকুর খরচের পরিমাণ হিসাব করে বললেন, তাহলে 500-600 টাকায় তোমার খুব চলে যাবে। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে 6 মাস অন্তর 30 টাকা সুদ শ্রীমাকে পাঠিয়ে দিতেন। শ্রীমায়ের কোনো রকম অসুবিধার কথা অবগত হলে শ্রীরামকৃষ্ণ অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার শ্রীমায়ের মাথা ধরলে শ্রীরামকৃষ্ণ খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন এবং বারবার রামলাল দাদাকে জিজ্ঞাসা করতে থাকেন, ওরে রামলাল, মাথা ধরলে কেন রে? জয় মা, জয় মা, জয় ঠাকুর।